গল্পের শুরুতেই আমরা একটি মেয়েকে অনেক উঁচু একটা বিল্ডিংয়ে দাঁড়িয়ে থাকতে দেখি। সে ওই বিল্ডিং থেকে লাফ দিচ্ছিল আর দেখতে দেখতে সে ওই বিল্ডিং থেকে লাফ দিয়ে দেয়। আর ও যখন নিচে পড়ছিল তখন আমরা একটি ছেলের আওয়াজ পাই। আওয়াজটি বলছিল, এই মেয়েটার নাম হচ্ছে ইউজিন, আর আমি এই মেয়েটিকে ভালোবাসতাম। সে আমার কাছে অনেক বিশেষ কেউ ছিল। কিন্তু কথায় আছে না, সবারই একটা স্বপ্ন থাকে তার ভালোবাসার মানুষের সাথে কোথাও ঘুরতে যাওয়ার। আমিও গিয়েছিলাম। বাকিটুকু বলার আগে আমি তোমাদেরকে আগে এটা বলে নেই যে আমাদের প্রথম দেখা কিভাবে হয়েছিল। এরপর আমাদের মুভির একটা ফার্স্ট সিন দেখানো হয়, যেখানে একজন বুড়ি চোর চোর বলে চিৎকার করতে করতে একটা ছেলের পেছনে দৌড়াচ্ছিল। ওই বুড়িটার সামনে একটা ছেলে দৌড়াচ্ছিল আর ওই ছেলেটির সামনে চোরটা দৌড়াচ্ছিল। ছেলেটি ওই চোরটাকে ধরার চেষ্টা করছিল। তখনই আমাদের গল্পের হিরোইন ইউজিন একটা বিল্ডিং থেকে বের হয়। সে যখন ওই বুড়ি মহিলাটাকে দেখে বুঝতে পারে যে ওই মহিলার কোনো কিছু চুরি হয়ে গিয়েছে, সে তখন তার পায়ের স্যান্ডেল খুলে ওই চোরটাকে মারে, কিন্তু সেই স্যান্ডেলটা গিয়ে লাগে আরেকজনের গালে। এরপর সে দৌড়ে গিয়ে তার স্যান্ডেলটা উঠায় আর ওই ছেলেটির পেছনে পেছনে দৌড়াতে শুরু করে। তো ছেলেটা ইউজিনকে চিৎকার করে করে বলছিল, আরে তুমি আমার পেছনে দৌড়াচ্ছ কেন? আমি তো চোর না, আমার সামনে যে ছেলেটা দৌড়াচ্ছে সে চোর, আমি চোর না। কিন্তু ইউজিন কিছু বুঝতে পারে না। সে ভাবে যে এই ছেলেটাই হয়তো চোর, তাই সেই ছেলেটাকে ধাক্কা মেরে ফেলে দেয় আর তাকে ধরে ফেলে। ছেলেটা বলে, আরে আমি চোর না, চোর অন্য কেউ। কিন্তু আমাদের নায়িকা এটা বিশ্বাস করে না। সে ওই ছেলেটাকে ধরে নিয়ে থানায় নিয়ে যায়। আর এখানে আমরা জানতে পারি যে আমাদের গল্পের নায়িকা একজন পুলিশ। সে ওই থানাতেও ছেলেটাকে ধরে পেটায়। ওই লোকটি বলছিল, আমি চোর না, চোর অন্য কেউ, আমি তো একজন টিচার, কিন্তু আমি চোরটাকে দেখেছি আর আমি চোরটার স্কেচ করতে পারবো। কিন্তু ইউজিন সেটা মানে না। সে দেওয়ালে লাগানো একটা ছবির সাথে লোকটির চেহারার মিল করতে চায়, কিন্তু মিল না হলে সে অনেক রেগে যায়। তখন ওই লোকটি একটি পেন্সিল নিয়ে ওই চোরটির স্কেচ বানিয়ে দেয় আর তারা ওই লোকটিকে বিশ্বাস করে তাকে ছেড়ে দেয়। লোকটি যখন চলে যাচ্ছিল তখন একটি ব্যাগ দেখতে পায়, যেটা ছিল ওই মহিলার চুরি করা ব্যাগ। লোকটি ওই ব্যাগটা উঠিয়ে দেখছিল, তখনই পেছন থেকে ইউজিন চলে আসে। তো লোকটির হাতে ওই চুরি করা ব্যাগটা দেখে ইউজিন মনে করে যে এই লোকটিই হয়তো সত্যি সত্যিই চোর, আর সে এই ব্যাগটিকে এখানে লুকিয়ে রেখেছে চুরির পর। এরপর সে ওই লোকটিকে আবারও অনেক মারধর করে আর সে তাকে থানায় নিয়ে যায়। কিন্তু থানার মধ্যে আমরা দেখতে পাই পুলিশরা অলরেডি ওই চোরটিকে ধরে ফেলেছে। এরপর ইউজিন ওই লোকটির কাছে তার আইডি কার্ড চায়, আর আইডি কার্ড থেকে আমরা জানতে পারি যে সে সত্যি একজন স্কুল টিচার আর তার নাম হচ্ছে রবিন। এরপর ইউজিন ওই রবিনকে ছেড়ে দিয়ে তার কাজে যাচ্ছিল, আর ওর পেছনে পেছনে তো রবিন এসে ওর প্রতি অনেক রাগ দেখাচ্ছিল। আচ্ছা, আমাদের দেশে তো পুলিশ তার নিজের কাজ করে আর টিচাররা তাদের নিজের কাজ করে, মানে আলাদা আলাদা কাজ করে। কিন্তু কোরিয়াতে একটা নিয়ম আছে, এখানকার টিচারদেরকে টিচিংয়ের পাশাপাশি রুটিন ভলেন্টিয়ারের কাজ করতে হয়। এতে কি হয়, টিচাররা পুলিশদের সাথে তাদের লোকাল এরিয়াতে ঘোরাঘুরি করে, আর সেখানে যা কিছু খারাপ হয়, যেই যেই বাচ্চারা দুষ্টুমি বেশি করে বা খারাপ কাজ করে, তাদেরকে টিচাররা বোঝায়, এটাই তাদের কাজ ছিল। তো আজকে আমাদের রবিনের ডিউটি ছিল, সে পুলিশের থানায় যায়, কিন্তু আজকে থানায় কেউ ছিল না, সবাই যার যার কাজে গিয়েছিল। তো ওই সময় থানায় যে লেডি অফিসারটা ছিল সে রবিনকে বলে, আপনি একটু ওয়েট করুন, একজন অফিসার আমাদের এখনও ফ্রি আছে, আপনি তার সাথে যেতে পারেন। আর ওই অফিসারটা ছিল ইউজিন। ইউজিন এখানে একজনকে এনে বেধড়ক মারধর করছিল। এটা দেখে সে ভয় পেয়ে যায় আর বলে, আমি এর সাথে যেতে পারবো না। কিন্তু ইউজিন ওকে জোর জবরদস্তি করে ধরে নিয়ে যায়। এরপর রবিন আর ইউজিন রাস্তায় হাঁটতে হাঁটতে দেখছিল যে কোথাও কোনো ক্রাইম হয়েছে কিনা। তখনই ওরা একদল ছেলেদেরকে দেখতে পায় যারা বিয়ার মিয়ার খেয়ে রাস্তাতেই সিগারেট ফেলে রেখে যাচ্ছিল। এটা দেখে তো ইউজিনের অনেক রাগ হয়। সে ওই ছেলেদেরকে বলে, আমাদেরকে এই শহরটাকে পরিষ্কার রাখতে হবে, এই ময়লাটাকে এখনই এখান থেকে উঠাও। কিন্তু ওই ছেলেগুলো ওকে আরো উল্টা গালি দিয়ে সামনে চলে যায়। রবিন এগুলো দেখে ইউজিনকে বলে, বাদ দাও, আমরা ওদের স্কুলে গিয়ে কমপ্লেন করব। আসলে রবিন খুব ডরপোক টাইপের ছিল, যেহেতু সে টিচার সে খুব শান্তশিষ্ট এবং সে কারোর সাথে বাজি ধরতে বা পাঙ্গা নিতে পছন্দ করে না। কিন্তু ইউজিন তো একজন পুলিশ অফিসার, সে অন্যায় দেখলে কিছুতেই মানতে পারে না। তো ইউজিন দৌড়ে গিয়ে ওই ছেলেদেরকে ধরে আর সবগুলোকে মারতে মারতে অনেক মজা দেখায়। তখন ওই ছেলেদের মধ্যে থেকে ওই ছেলেদের লিডার ইউজিনকে বলে, তুমি জানো না আমার বাবাকে, কিন্তু কিছুক্ষণ পরে তুমি নিজে নিজেই জানতে পারবে। তো ওই ছেলের এরকম শাসানো দেখে তো রবিন অনেক ভয় পেয়ে যায় আর সে মনে মনে বলে, আরে ভাই আমি এটা কোথায় ফেসে গেলাম। তো এরপর এরা দুইজন যখন সামনে যায় তখন ইউজিনের কাছে একজন লোককে দেখে খুব সন্দেহজনক মনে হয় যে নিশ্চয়ই এই লোক কোনো ঝামেলা করবে। ইউজিন তাই রবিনকে বলে, চলো ওকে ফলো করি। তখন রবিন বলে, আরে না না না, ফলো করব না, আমরা চলো ফিরে যাই। কিন্তু ইউজিন দেখতে পায় সেখানে ব্যাগ অদল বদল হচ্ছে, মানে ড্রাগস অদল বদল হচ্ছে নিশ্চয়। তো এটা দেখে রবিন বুঝতে পারে যে এটা অনেক বড় একটা ঝামেলা, তাই সে চুপি চুপি সেখান থেকে চলে যাচ্ছিল। তখনই ইউজিন তার হাতে আর রবিনের হাতে একটা হাতকড়ি পরিয়ে দেয়, যাতে করে রবিন আর কোথাও যেতে না পারে। এরপর ওরা দুইজন ওই লোকটিকে ফলো করতে থাকে, যেখানে ওরা দেখতে পায় যে লোকটি একটি দেওয়াল টপকে একটা অজানা জায়গায় চলে যাচ্ছে। তাই ইউজিনও ওই দেওয়ালে ওঠার চেষ্টা করছিল। তখন রবিন ওকে হেল্প করে। রবিন নিচে উপর হয়ে বসে পড়ে আর ওরই পিঠে উঠে ইউজিন দেওয়ালের উপর উঠে যায়। এরপর রবিন উপরে উঠে অন্য পাশে চলে যায় আর সে আবারও আগের মতো উপর হয়ে বসে পড়ে। এরপর ইউজিন ওর পিঠে পা রেখে ওই দেয়াল থেকে নিচে নামে। এরপর ওরা ভিতরে চলে যায় আর সেখানে গিয়ে ওরা বুঝতে পারে যে ভিতরে অনেক লোক রয়েছে। রবিন এখানে একটু ভয় পাচ্ছিল, কিন্তু ইউজিন গেটে এক লাথি মেরে ভেঙে বন্দুক নিয়ে ভিতরে চলে যায়। ভেতরে দুই দলের গ্যাং ছিল।
তো পুলিশ আসতে দেখে দুই দলের গ্যাং একে অপরের উপর দোষারোপ করতে থাকে যে তোমরা আমাদেরকে ধোকা দিয়েছো, তোমরা পুলিশ ডেকে নিয়েছো। তো এতে করে তাদের দুই দলের মধ্যে গোলাগুলি শুরু হয়ে যায়। আর কিছুক্ষণের মধ্যেই সেখানে অনেক পুলিশ আসে আর এদেরকে ধরে ফেলে। ইউজিন তো এতে অনেক খুশি হয়ে যায় যে ওর কারণে আজকে এত বড় একটা গ্যাং ধরা পড়েছে। কিন্তু তখনই একটা গ্যাংয়ের লোক এসে ইউজিনের উপর চিল্লাতে থাকে যে তুমি তো আমার সব প্ল্যান ভেস্তে দিয়েছো, আজকে আমার জানটাই চলে যাচ্ছিল। আসলে এই লোকটা কোনো গ্যাং না, সে ছিল আন্ডারকভার কপ। মানে সে ওই গ্যাংয়ের লোকদের সাথে মিশে পুলিশদেরকে ওই গ্যাংয়ের ব্যাপারে সব খবরাখবর দিচ্ছিল। এ কারণেই সেখানে এত পুলিশ এসেছিল। লোকটি তো প্রচণ্ড চটে গিয়েছিল, কারণ ইউজিনের কারণেই সে আজকে মরতে মরতে বেঁচে গিয়েছে। এরপর ওরা দুজন থানায় ফেরত যাচ্ছিল। তখন ইউজিন বুঝতে পারে যে হাতকড়ির চাবিটা তার কাছে নেই, সেটা হারিয়ে গিয়েছে। তো থানায় গিয়ে ওরা যখন হাতকড়ি খোলার জন্য চাবি চায়, তখন ওরা জানতে পারে যে থানার মধ্যে কোনো হাতকড়ি এবং চাবি কোনো কিছুই নেই, কারণ সব হাতকড়ি এবং চাবি নিয়ে সব পুলিশরা একটা বড় গ্যাং ধরতে গিয়েছে। তখন কি আর করার, ওরা দুইজন ডিসাইড করে যে আজকে রাতটা ওরা থানাতেই থাকবে। তখনই হঠাৎ সেখানে ইউজিনকে যেই ছেলেটা শাসিয়েছিল সেই ছেলেটার বাবা চলে আসে। সে হচ্ছে এই পুরা শহরে যতগুলো বার আছে সবগুলোর মালিক। তো সেখানে এসে ইউজিনের উপর অনেক রাগারাগি করে এবং গালি দেয় এবং এক পর্যায়ে সে ইউজিনকে একটা থাপ্পড়ও মারে। আর এটা দেখে তো রবিন একদম চটে যায়, কিন্তু তার হাতে যেহেতু হাত করেছিল তাই সে ভালোভাবে মারতেও পারছিল না। কিন্তু হঠাৎ করে রবিন ইউজিনের পকেট থেকে বন্দুকটা নিয়ে ওই লোকটার মাথায় ধরে আর বলে, আমি অলরেডি তিনটা খুন করেছি, চার নাম্বার খুন করতে আমার কোনো প্রবলেমই হবে না, আমি হচ্ছে একজন কিলার, যদি বাঁচতে চাও তাহলে সবাই এখনই নিচে বসে পড়ো আর ইউজিনের কাছে ক্ষমা চাও, আমি মেয়েদের অসম্মান একদমই সহ্য করতে পারি না। তো রবিন এখানে এত ভালো অ্যাক্টিং করেছিল যে ওই লোকগুলো সত্যিই ধরে নেয় যে রবিন একজন সিরিয়াল কিলার। তাই তারা সবাই মিলে বসে পড়ে আর ইউজিনের কাছে ক্ষমা চেয়ে ভয়ে লেজ গুটিয়ে পালায়। এটা দেখে রবিনকে ইউজিনের কাছেও ভালো লাগে। এরপর ওরা দুজন ওই থানাতে আজকের রাতটা ঘুমানোর জন্য শুয়ে পড়ে। আর ওখানে একটা খুব সুন্দর বা কিউট একটা মোমেন্টও হয়। আমরা দেখি ইউজিন ঘুমের ঘোরে তার হাত ঘড়িটা খুলে ফেলে, আবার সেটা পরেও ফেলে। মানে এভাবে যে তাদের হাত ঘড়িটা খুলতে পারবে তারা, এটা তার মাথাতেই আসে না। পরের দিন যখন সব পুলিশ অফিসাররা থানায় আসে তখন চাবি দিয়ে ওদের হাত ঘড়িটা খুলে দেয়। তো এরপর ওরা দুজন যার যার নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়ে। রবিন তার টিচিং এর কাজে ব্যস্ত হয়ে পড়ে আর ইউজিন তার পুলিশের কাজে। কিন্তু ইউজিনের মনে রবিনের প্রতি একটা সফট কর্নার তৈরি হয়ে যায়। তাই ইউজিন রবিন যে স্কুলে পড়ায় সেই স্কুলে চলে যায় রবিনের জন্য টিফিন নিয়ে। তো রবিন যে স্কুলে পড়ায় সেটা ছিল একটা গার্লস স্কুল। ইউজিন সেখানে সেই ক্লাসে সরাসরি ঢুকে যায় আর রবিনের কাঁধে এভাবে ধরে বলে, দেখো, এই যে তোমাদের টিচার না, সে খুবই ভালো, কিন্তু সে শুধুই আমার, তাই তোমরা কেউ আবার এর সাথে লাইন মারতে এসো না। তো এটা শুনে ক্লাসের সব মেয়েরা হাসতে শুরু করে আর রবিনও লজ্জা পেয়ে যায়। এরপর ইউজিন তার নিজের কাজে চলে যায়। তো এর কিছুদিন পরে এরা দুজন ডিসাইড করে যে এরা দুজন রিলেশনে যাবে। তো ইউজিন রবিনকে তার বাসায় নিয়ে যায়। রবিন সিঁড়িতে উঠতে উঠতে বলে, তোমার কি বয়ফ্রেন্ড দরকার ছিল নাকি কাজের লোক, যে আমাকে দিয়ে এত কাজ করাচ্ছ? তখন ইউজিনও মজা করে বলে, হ্যাঁ ঠিকই বুঝেছ, আমি একজন কাজের লোকই চাইছিলাম। এটা বলে ইউজিন খাবার বানাতে চলে যায়, কারণ ওদের দুজনেরই খুব ক্ষুধা লেগেছিল। তো ইউজিন খাবার বানাচ্ছিল আর রবিন বসে বসে বোর হচ্ছিল। তাই সে একটা ম্যাগাজিনের পেপার ছিঁড়ে সেটা দিয়ে প্লেন বানিয়ে ইউজিনের দিকে ছোড়ে, আর ইউজিনের গায়ে সেটা লাগতেই ইউজিন পেছন ঘুরে তাকিয়ে মুচকি হাসে। এই সিনটা কিন্তু মনে রাখবে, কারণ এই সিনটা খুবই ইম্পর্টেন্ট। এরপর রবিন একটা ফটোগ্রাফ দেখতে পায়। সে ইউজিনকে জিজ্ঞাসা করে যে এই মেয়েটি কে? তখন ইউজিন বলে, সে আমার বোন, আমরা যমজ বোন ছিলাম। ও ছিল পিয়ানোর ব্ল্যাক কিয়ের মতো, খুব চঞ্চল, আর আমি ছিলাম হোয়াইট কিয়ের মতো, একদম শান্ত, নির্মল। আমাদের একে অপরের রোল চেঞ্জ করা খুব পছন্দের ছিল। ও কখনো কখনো আমার স্কুলে যেত আর আমি ওর স্কুলে চলে যেতাম। একদিন আমার একটা পিয়ানোর ফাংশন ছিল, অন্যদিকে গ্র্যাজুয়েশনেরও ফটোশুট ছিল, তাই আমি সেখানে যেতে পারিনি। আমার বদলে সে গিয়েছিল, আর সেদিনই তার অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল, সে মারা গিয়েছিল। তাই না আমি এখন আর কোনো গ্র্যাজুয়েশনে ফটোশুট করি, আর না আমি পিয়ানোর ব্ল্যাক কিগুলো বাজাই। তখন রবিন বলে, আমি একদিন তোমার এই পুরো পিয়ানোটা বাজানো শুনতে চাই। তখন ইউজিন বলে, ঠিক আছে শোনাবো, তবে আজকে নয়। এরপর সিন কাট হয় আর আমরা দেখি ওরা দুজন পরের দিন কারে করে পাহাড়ে ঘুরতে যায়। রবিন আসলে সেখানে ইউজিনকে তার দাদির সাথে দেখা করতে নিয়ে যাচ্ছিল। তো ওরা দুইজন পাহাড়ের সেই নির্মল বাতাস উপভোগ করছিল। তখন রবিন ইউজিনকে জিজ্ঞেস করে, ইউজিন তুমি কি চাও? তখন ইউজিন বলে, আমি তো শুধুমাত্র খুশি থাকতে চাই, আর তুমি কি চাও? তখন রবিন বলে, আমি চাই আমি মরার পরে বাতাস হয়ে যাব, আর বাতাস হয়ে তোমার আশেপাশে সারা জীবন থাকবো। এরপর ওরা দুইজন রবিনের দাদিমার বাসায় পৌঁছে যায় আর রাতে তারা সেখানেই থেকে যায়। তো ইউজিন বলে, আমি খুব বোর হচ্ছি, আমাকে একটা গল্প শোনাও। তখন রবিন ওকে একটা গল্প শোনায় যে একবার একটা রাজকুমারী ছিল। সে চাইতো যে সে যাকে ভালোবেসে বিয়ে করবে সে যেন তার সাথে পিঙ্কি প্রমিস করে, মানে তাদের দুইজনের কনিষ্ঠ আঙ্গুল একসাথে মুড়িয়ে একটা প্রমিস করতে হবে, তাহলেই সে বিয়ে করবে। তো এভাবে অনেক রাজকুমার আসে তাকে বিয়ে করতে। সে প্রত্যেকটা রাজকুমারের সামনে তার নিজের কনিষ্ঠ আঙ্গুলটা তুলে ধরে, কিন্তু কেউ কিছু বুঝতে পারে না। কেউ তার আঙুলে আংটি পরিয়ে দেয়, তো কেউ তার আঙুলে কিস করে। কিন্তু একদিন এক রাজকুমার এসে তার ওই কনিষ্ঠ আঙ্গুলের সাথে ওই রাজকুমারের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে পিঙ্কি প্রমিস করে। তখনই রাজকুমারী ডিসাইড করে নেয় যে এই রাজকুমারকেই সে বিয়ে করবে। কিন্তু কিছুদিনের মধ্যেই ওই রাজকুমারকে যুদ্ধের জন্য চলে যেতে হয়, আর চলে যাওয়ার চার বছর হয়ে গেলে ওই রাজকুমার ফিরে আসে না।
তো চার বছর হয়ে যাওয়ার কারণে সবাই ভেবে নেয় যে ওই রাজকুমার হয়তো যুদ্ধে মারা গিয়েছে। এতে রাজকুমারী অনেক হতাশ হয়ে পড়ে এবং ভেঙে পড়ে। কিন্তু রাজাবিহীন রাজ্যের প্রজারাও অনেক অতিষ্ঠ হয়ে পড়েছিল এবং বিরক্ত হয়ে পড়েছিল। তাই রাজকুমারী আবারও তার স্বয়ম্বরের আয়োজন করেছিল আর সেখানে অনেক মানুষ এসেছিল। রাজকুমারী এইবারও সব রাজকুমারদের সামনে তার কনিষ্ঠ আঙ্গুলটি তুলে ধরে, কিন্তু এবারও কেউ তার আঙ্গুলটি ধরে নেয়, আবার কেউ তার আঙ্গুলে আংটি পরিয়ে দেয়। কিন্তু তখনই সেখানে পাগলের মতো দেখতে একজন ভিখারি লোক আসে, যাকে কেউই ভিতরে ঢুকতে দিচ্ছিল না। কিন্তু এই কথা যখন রাজকুমারী জানতে পারে তখন সে বলে, ধনী গরিব যে কেউই আসতে পারে, তাকে আসতে দাও। এরপর ওই গরিব লোকটি আসে আর সে এসে ওই রাজকুমারীর সাথে পিঙ্কি প্রমিস করে। রাজকুমারী এটা দেখে তো খুব অবাক হয়ে যায়। আর যখনই ওই লোকটা তার মাথা থেকে কাপড়টা সরিয়ে নেয় তখন রাজকুমারী দেখতে পায় যে এটা তো সেই রাজকুমার। এরপর রাজকুমার ওকে জড়িয়ে ধরে আর জড়িয়ে ধরার কারণে রাজকুমারীর গায়ে অনেক চুলকানো শুরু হয়, কারণ সে দীর্ঘদিন ধরে গোসল করেনি। এরপর ওরা দুজন রাতে ঘুমিয়ে পড়ে, কিন্তু রাতে রাজকুমারীর কাছে মনে হয় যে রাজকুমার চলে যাচ্ছে, তাই সে দৌড়ে রাজকুমারের কাছে যায়। তখন রাজকুমার ওকে বলে, দেখো আমি তোমার সাথে দেখা করতে এসেছি, আজ আমার মৃত্যুর ঊনপঞ্চাশতম দিন, তাই আজ আমি তোমার সাথে দেখা করতে এসেছিলাম, আমি চলে যাচ্ছি, তুমি সবসময় খুশি থেকো। এটা বলে ওই রাজকুমার সেখান থেকে চলে যায়। এর পরদিনই রাজকুমারীর কাছে ওই রাজকুমারের লাশ আসে। রাজকুমারের লাশ দেখে রাজকুমারী অনেক বেশি কান্না করে এবং খুবই কষ্ট পায়। তখন রাজকুমারী রাজকুমারের ওই লাশের পাশে শুয়ে বিষ খেয়ে নেয়। এরপর রাজকুমারের কনিষ্ঠ আঙ্গুলের সাথে তার কনিষ্ঠ আঙ্গুল মিলিয়ে মারা যায়। তো এই গল্প শুনে ইউজিনের অনেক খারাপ লাগে। ইউজিন রবিনকে বলে, এটা তো খুবই কষ্টের কাহিনী, যদিও তারা মারা গিয়েছে কিন্তু তাদের ভালোবাসা সত্যি ছিল। তারা দুজন একসাথে বাঁচতে না পারলেও একসাথে মরতে তো পেরেছে। এরপর ইউজিন রবিনকে জিজ্ঞেস করে, আচ্ছা সত্যিই কি কেউ মৃত্যু ঊনপঞ্চাশতম দিনে তার প্রিয় মানুষের সাথে দেখা করতে আসে? তখন রবিন বলে, হয়তো আসে, নইলে এমনি এমনি তো আর এই কাহিনী হয়নি। তো পরের দিন যখন ওরা বাসায় ফিরে যাচ্ছিল তখন রাস্তায় অনেক পানি এবং কাদা ছিল বৃষ্টির কারণে, আর এই কারণে পাহাড় থেকে অনেক পাথর পড়ছিল। আর এরপর অনেকগুলো পাথর এসে রবিনদের গাড়িতে আঘাত করে, এতে গাড়িটা পানিতে পড়ে যায় আর রবিন বেহুশ হয়ে যায়। ইউজিন কোনোভাবে রবিনকে পানি থেকে উপরে তুলে এনে তার পেটে চাপ দিয়ে দিয়ে তার মুখ থেকে পানি বের করে আর ওকে বাঁচিয়ে নেয়। এরপর ওরা দুজন আবারও শহরে ফিরে যায় আর যার যার কাজে ব্যস্ত হয়ে পড়ে। তো এখন এরা দুজন একদম কাপলদের মতোই হয়ে যায়। কিন্তু ইউজিন যেহেতু একজন পুলিশ ছিল তাই তার অনেক বিপজ্জনক কেস সামলাতে হতো। ইউজিন যখন বড় বড় বা বিপজ্জনক কেসগুলোতে যেত তখন রবিনও তার সাথে যেত তাকে বাঁচাতে। তো আজকেও এমন কিছুই ঘটে। আজকে এদের দুজনের দেখা করার কথা ছিল। তাই রবিন ইউজিনকে কল করে বলে, হাই ইউজিন, তুমি এখন কোথায় আছো? আমি এখানে তোমার জন্য ওয়েট করছি, কিন্তু এখনো তুমি এখানে আসোইনি। তখন ইউজিন বলে, আমি এখন খুব ভয়ঙ্কর একজন ক্রিমিনালকে ধরতে যাচ্ছি, তুমি একটু ওয়েট করো, ক্রিমিনালটাকে ধরেই আমি তোমার কাছে আসব। এরপর আমরা দেখতে পাই ওই ক্রিমিনালটা দৌড়াচ্ছিল আর তার পেছনে পেছনে ইউজিনও দৌড়াচ্ছিল। অন্যদিকে রবিন ইউজিনের সাথে কথা বলার সময় খেয়াল করে যে সেখানে রেল লাইনের আওয়াজ হচ্ছে, তাই সে বুঝতে পারে যে এরা হয়তো রেল লাইনের আশেপাশে কোথাও আছে। তাই রবিন দৌড়ে সেখানে যায়। আর এই সিনটা এমন ছিল যে একদিকে রবিন ছিল, অন্যদিকে ইউজিন, আর মাঝখানে ওই ক্রিমিনালটা দৌড়ে পালাচ্ছিল। তো ক্রিমিনালের অন্য পাশ থেকে রবিন দৌড়ে আসছিল, কারণ তার মনে হচ্ছিল হয়তো কোনো না কোনোভাবে ইউজিন খুব বিপদে আছে আর তাকে আমাকে বাঁচাতে হবে। এটা ভেবে সে ইউজিনকে বাঁচাতে আসছিল। আর তার এটা মনে হচ্ছিল কারণ ইউজিন কথা বলার সময় সবসময় নর্মালি কথা বলে, কিন্তু আজকে তার কণ্ঠে একটু ভয়ের ছাপ পাওয়া গিয়েছে। তাই রবিন দুশ্চিন্তায় পড়েছিল আর ইউজিনকে বাঁচাতে এসেছিল। তো এভাবে দৌড়াতে দৌড়াতে এমন একটা সিন আসে যেখানে রবিন ওই ক্রিমিনালটার আশেপাশেই চলে যায় আর ক্রিমিনালটার পেছন থেকে অন্য একজন পুলিশ ক্রিমিনালটাকে গুলি করে দেয়, কিন্তু সেই গুলি গিয়ে লাগে রবিনের গায়ে আর রবিন সেখানেই পড়ে যায়। তখনই ইউজিন রবিনকে দেখতে পায় আর এটা দেখে সে খুব ভয় পেয়ে যায় আর দৌড়ে রবিনের কাছে এসে রবিনকে তার কোলে বসিয়ে নেয়। সে অন্য পুলিশদেরকে কল করে বলে, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স নিয়ে আসো। আর সে অনেক বেশি কান্না করতে থাকে সেখানে। এরপর কিছুক্ষণ পরেই সেখানে অ্যাম্বুলেন্স চলে আসে। এরপর রবিনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে তারা জানতে পারে যে রবিন মারা গিয়েছে। ইউজিন এই ব্যাপারটা মেনে নিতে পারে না। সে তখন তার গানটা বের করে তার মাথায় ধরে সুইসাইড করার চেষ্টা করে। তখন ওখানে থাকা পুলিশগুলো ওকে সামলে নেয়। কিন্তু পরের দিন ইউজিন বিষ খেয়ে রবিনের পাশে শুয়ে পড়ে, ঠিক সেভাবে যেভাবে ওই গল্পে রাজকুমারী রাজকুমারের আঙুলের সাথে আঙুল মিলিয়ে শুয়েছিল। তো এখানে ডক্টররা টের পেয়ে যায় আর ইউজিনকে ওয়াশ করানো হয় এবং ওকে বাঁচানো হয়। এরপর ইউজিন একটা ছাদের উপর চলে যায় সুইসাইড করার জন্য। সেখানে ইউজিন ছাদ থেকে লাফ দিচ্ছিল। তখনই সেখানে দুইটা ছেলে আসে। সেখানকার একটা ছেলে ইউজিনকে বলে, আপু, ও আপু। ইউজিন বলে, কি চাই? ছেলেটা বলে, তুমি তো মরেই যাচ্ছ, মরার আগে তোমার কাছে যে টাকা পয়সা আছে সেগুলো আমাদেরকে দিয়ে দাও না। ইউজিন বলে, আমার কাছে এখন কোনো টাকা পয়সা নেই, এখানে আমি মরতে যাচ্ছি আর তোমরা টাকা পয়সা নিয়ে পড়ে আছো। তখন ছেলেটা বলে, তুমি তো মরেই যাচ্ছ, ওই টাকা পয়সা দিয়ে করবে কি বলো, আমাদেরকে দিয়ে দাও। তখন অন্য ছেলেটা বলে, আপু তুমি তো মারাই যাচ্ছ তাই না, তাহলে একটা কাজ করো, তুমি তো দেখতে অনেক সুন্দরী, আমরা জীবনে কখনো কারোর সাথে কোনো কিছু করিনি, তুমি অন্তত আমাদেরকে একটা কিসি দিয়ে দাও।
লাইক সিরিয়াসলি, এইখানে একটা মেয়ে সুইসাইড করতে যাচ্ছে আর এই মুহূর্তে ওদের মাথায় এগুলা চলে না, ছেলেগুলো মনে হয় এরকমই। যাই হোক, এই কথা শোনার পর তো আমাদের ইউজিনের মেজাজ অনেক খারাপ হয়ে যায়। তাই সে রেলিং পার হয়ে ওই ছেলেদেরকে পিছু করে ছেলে দুইটাকে ধরে সে এরকম উত্তম মাধ্যম দেয়। মার খাওয়ার পর ছেলেগুলো বলে, আমাদেরকে ক্ষমা করে দাও আপু, আসলে আমরা বাড়ি থেকে বের হয়ে এসেছি, ভেবেছিলাম অনেক টাকা কামাবো, আর পড়ালেখা করতে হবে না। তখন ইউজিন ওদেরকে জিজ্ঞাসা করে, কিছু আছে তোমাদের কাছে, কিছু খেয়েছো তোমরা? তখন ওই ছেলেগুলো বলে যে না, আমরা কিছু খাইনি। এরপর ইউজিন ওদের দুজনকে বসিয়ে খাবার খাওয়ায় আর ওদের দুজনকে কিছু টাকা দিয়ে বলে, এবার তোমরা চুপচাপ নিজেদের বাড়ি ফিরে যাও। এরপর ইউজিন অন্য একটা বিল্ডিং এর ছাদে আসে লাফ দেওয়ার জন্য। আর এখন আমরা ওই সিনটাই দেখতে পারি যে সিনটা আমরা এই গল্পের শুরুতে দেখেছিলাম। আর এখন ইউজিন এই ছাদ থেকে লাফ দিয়েই দেয়। তো লাফ দেওয়ার কারণে ও নিচে পড়ছিল, কিন্তু নিচে একটা মেলা হচ্ছিল যেখান থেকে অনেক লোক একসাথে অনেকগুলো বেলুন ছাড়ে উপরের দিকে। তো সেখান থেকে একটা বেলুন অনেক বড় ছিল, যে বেলুনটার উপর গিয়ে পড়ে ইউজিন, যে কারণে ইউজিন বেঁচে যায়। আর ওই বেলুন থেকে ইউজিন পড়ে অন্য একটা বাসার ছাদে। তো এরপর থেকে আর ইউজিন মৃত্যুর কথা চিন্তা করে না। এরপর সে তার কাজ করতে থাকে এবং আগের চেয়ে অনেক ভালোভাবে কাজ করতে থাকে। ইউজিন এখন পুরোপুরি বদলে গিয়েছে। আগে সে একটু ভয় পেলেও এখন সে কোনো ভয় পায় না। এখন সে নিজে থেকে ইচ্ছা করে বিপজ্জনক কাজগুলো নেয়, বিপজ্জনক কেসগুলোতে যায়, যাতে করে কোনো এক অ্যাকশনে তার গায়ে গুলি লাগে আর সে মারা যায়, কারণ সে আর বাঁচতে চায় না। তার জীবনের প্রতি সব মায়া চলে গিয়েছে। এরপর আমরা দেখি একদিন একটা ক্রিমিনাল কারে করে পালাচ্ছিল আর কেউ ওকে ধরতে পারছিল না। তখনই ওই গাড়ির সামনে ইউজিন চলে আসে আর ওর গাড়িতে গুলি চালানো শুরু করে। একটা গুলি ওই গাড়ির টায়ারে গিয়ে লাগে, এতে গাড়ি তার ব্যালেন্স হারিয়ে ফেলে আর ইউজিনের একদম কাছ ঘেঁষে চলে যায়। সবাই এটা দেখে ভয় পেয়েছিল, তাই সবাই ওই গাড়ি থেকে দূরে সরে যায়, কারণ ওই গাড়ি থেকে পেট্রোল লিক হচ্ছিল আর ওই গাড়িতে আগুনও লেগে গিয়েছিল। কিন্তু ইউজিন একটুও ভয় পায় না। সে ওই গাড়ির কাছে গিয়ে ওই ক্রিমিনালটাকে বের করে টেনে হিঁচড়ে নিয়ে আসতে থাকে আর পা দিয়ে ওই ক্রিমিনালটাকে চেপে ধরে। আর তখনই পেছনে ওই গাড়িটা ব্লাস্ট হয়ে যায়। সবাই ভয় পেয়ে নিচু হয়ে যায়, কিন্তু ইউজিন ভয় পায় না। সে একদম বীরের মতো সেখানে দাঁড়িয়ে থাকে, কারণ তার এখন আর মৃত্যু ভয় নেই। এরপর অন্য সিনে আমরা দেখি ইউজিন একটা ক্রিমিনালের পিছু করছিল। ও এখানে খবর পেয়েছিল যে একটা শপিং মলের নিচে ওই ক্রিমিনালটা একটা বাচ্চাকে কিডন্যাপ করে নিয়েছে। তো ইউজিন এখানে দৌড়াতে দৌড়াতে ওই ক্রিমিনালটার পেছনে যায় তাকে ধরার জন্য, কিন্তু এখানে ওই ক্রিমিনালটা বাচ্চাটাকে রোডের দিকে ঠেলে দেয়। ইউজিন যখন বাচ্চাটাকে বাঁচানোর জন্য দৌড়ায় তখন ওই ক্রিমিনালটা ইউজিনকে গুলি করে দেয়। আর যখন ওই ক্রিমিনাল লিফট দিয়ে চলে যাচ্ছিল তখন অন্য একজন পুলিশ এসে ওই ক্রিমিনালটাকে গুলি করে মেরে ফেলে। অন্যদিকে ইউজিনকে নিয়ে যাওয়া হয় হসপিটালে। এখানে হসপিটালে ওর অনেক চিকিৎসা হচ্ছিল, ওর ভিতর থেকে গুলি বের করে আনা হয় আর ওর জীবনও বেঁচে যায়।
কিন্তু তারপরেও ও অনেক লম্বা একটা সময় হসপিটালেই রয়ে যায়, হসপিটালাইজ হয়ে। এরপর একদিন ও একটা স্বপ্ন দেখে যে ও রাস্তায় কোথাও একটা যাচ্ছিল। তখনই ও রাস্তায় রবিনকে দেখতে পায়। তাই সে কারে করে রবিনের পিছু পিছু যায় আর অনেক চিল্লাতে থাকে রবিন রবিন বলে, কিন্তু রবিন ওর ডাক শুনে না। এরপর সে দৌড়ে গিয়ে রবিনকে আটকায়। তখন রবিন ওকে বলে, দেখো ওই রবিন মারা গিয়েছে, এখন আমি অন্য কেউ, তাই এখন আমাকে ভুলে যাও আর নিজের জীবনে সুখী হও। ইউজিন ওর কোনো কথাই শুনে না। ইউজিন বলে, না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। রবিন তখন রাগ দেখিয়ে বলে, এরকম বাচ্চামি করা বন্ধ করো, এখন তুমি বড় হয়ে গিয়েছো, এরকম বোকামি করো না। এটা বলে রবিন সেখান থেকে একটা বাসে উঠে যায়। আর তখন ইউজিন ওই বাসের পেছনে দৌড়াতে দৌড়াতে অনেক কান্না করতে থাকে। আর তখন ইউজিনের হঠাৎ করে ঘুম ভেঙে যায় বা হোশ ফিরে আসে। সে নিজেকে হসপিটালে দেখতে পায় আর উঠে দেখে যে আজকে কত তারিখ। আর তারিখ দেখে ইউজিন বুঝতে পারে যে আজকে রবিনের মৃত্যুর ঊনপঞ্চাশতম দিন। রবিন যে গল্প বলেছিল সেই গল্পে রাজকুমার তার মৃত্যু ঊনপঞ্চাশতম দিনে রাজকুমারীর সাথে দেখা করতে এসেছিল। তাই ইউজিন বুঝে যায় যে গল্পটা যদি সত্যি হয় তাহলে আজকে রবিন তার সাথে নিশ্চয়ই দেখা করতে আসবে। এরপর ও যখন রাস্তা দিয়ে ওর বাসায় যাচ্ছিল তখন ও রাস্তায় একটা কাগজের তৈরি অ্যারোপ্লেন উড়তে দেখে। আর ইউজিন ওই অ্যারোপ্লেনটার পেছনে দৌড়াতে দৌড়াতে একটা জায়গায় এসে থামে যেখানে অ্যারোপ্লেনটা পড়েছে। তো অ্যারোপ্লেনটা উঠিয়ে ইউজিন দেখে অ্যারোপ্লেনটা খুব পরিচিত লাগছিল। ইউজিন এরপর বাসায় গিয়ে ওই ম্যাগাজিনটা বের করে যেটার পেপার ছিঁড়ে রবিন ওই প্লেনটা বানিয়েছিল। ইউজিন সেই প্লেনটা খুলে মিলিয়ে দেখে এটা এই ম্যাগাজিনেরই পেপার। তখন ইউজিন মনে মনে ভাবে কিছু একটা বিষয় তো আছে, নইলে এটা আমার কাছে কেন এলো। তখন ইউজিনের মনে পড়ে রবিন ওকে বলেছিল যে রবিনের ইচ্ছা হলো তার মৃত্যুর পর সে বাতাস হয়ে ইউজিনের আশেপাশেই থাকবে। তো এটা মনে পড়তেই ইউজিন বুঝে যায় যে এখন রবিন বাতাস হয়ে গিয়েছে আর বাতাস হয়ে তার আশেপাশেই আছে। এরপর সে কাগজ দিয়ে অনেকগুলো পাখা বানায় যেগুলো বাতাসে লেগে ঘুরবে। আর সে রবিনের জন্য অপেক্ষা করতে থাকে। সে রবিনকে অনেক ডাকে। তখনই ওর রুমে অনেক জোরে জোরে বাতাস বইতে থাকে আর ও বুঝতে পারে যে সে চলে এসেছে। তখনই বাতাস চলতে চলতে হুট করে ওর সামনে রবিন চলে আসে। ইউজিন ওকে দেখে জড়িয়ে ধরে আর অনেক কান্না করতে থাকে। এটা খুবই ইমোশনাল একটা সিন ছিল। ইউজিন এখানে রবিনকে রিকোয়েস্ট করতে থাকে, প্লিজ আমাকে ছেড়ে যেও না, তোমাকে ছাড়া আমার কি হবে, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না। তখন রবিন ইউজিনকে বলে, দেখো আমার চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আমি তোমাকে শেষবারের মতো দেখতে এসেছিলাম আর আমি তোমাকে এটাই বলতে এসেছিলাম যে আমি সবসময় তোমার সাথে থাকবো বাতাস হয়ে, আর আমি তোমার সাথে দ্বিতীয়বার আবার দেখা করব সেই মানুষের ভিতরে থেকে যে একজন সত্যিকারের মানুষ এবং পবিত্র আত্মা। আর যখনই আমি তোমার কাছে আসব মানে যখন ওই সত্যিকারের মানুষ তোমার কাছে আসবে তখন তোমার আশেপাশে অনেক বাতাস বইতে শুরু করবে, আর তখন আমি তোমার কানে কানে এসে বলে দিব যে এটাই সেই মানুষ। কিন্তু ইউজিন তার কোনো কথা মানে না। সে অনেক কান্না করতে থাকে আর চিৎকার করে বলতে থাকে, প্লিজ চলে যেও না, প্লিজ যেও না আমাকে ছেড়ে, প্লিজ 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 যেও না আমাকে ছেড়ে। কিন্তু রবিনের চলে যেতে হয়। সে যেতে যেতে বলে, আমি তোমার সাথে আবার দেখা করব, আবার আমাদের দেখা হবে, আর যখন আমাদের আবার দেখা হবে আমি তখন তোমার কানে কানে বলে দিব যে এটাই সেই মানুষ। এরপর রবিন চলে যায় আর ইউজিন সেখানে অনেক কান্না করতে থাকে। এরপর বেশ কিছুদিন পরে ঘটনা দেখানো হয় যেখানে ইউজিন একটা ট্রেনের জন্য ওয়েট করছিল। সে দেখছিল ট্রেন আসছে কিনা। তখনই সেখানে ট্রেন চলে আসে আর ইউজিনকে ধাক্কায় দিতেই যাচ্ছিল, তখন একটা ছেলে ইউজিনকে টেনে ধরে বাঁচিয়ে নেয়। আর তখনই হুট করে অনেক জোরে জোরে বাতাস বইতে শুরু করে আর ইউজিনের কানে ফিসফিস একটা আওয়াজ আসে। এতে ইউজিন বুঝে যায় যে এটা ওই ছেলেটাই। আর এখানেই এই গল্পের শেষ হয়ে যায়। গল্পটি কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই জানাবে। তোমাদের রেসপন্স পেলে আমি অনেক উৎসাহ পাই। সবাই ভালো থেকো, ধন্যবাদ।